তো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, আমাদের ইউটিউব চ্যানেলে দীর্ঘ 12-13 দিন থেকে কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ আমাদের ইউটিউব চ্যানেল ডাউন খেয়ে গেছে। আশা করি তোমাদের পাশে থাকো, আবার আগের রকম হয়ে যাবে। তোমার লাইক, বেশি বেশি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটা ডাউন খেয়ে গেছে, তো মেলা দিন থেকে ভিডিও ছাড়া হয়নি, এই কারণে আমরা এবার ইউটিউব চ্যানেল ডাউন খেয়ে যাওয়ার পরে কোনো মানে সাবস্ক্রাইবার, লাইক, ভিউজ কিছু বাড়ছে না, আমরা কোনো ভিডিও ছাড়তে পারিনি, এই কারণে আমাদের ইউটিউব চ্যানেল ডাউন খেয়ে গেছে। তোমাদের যখন পাশে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা আগের রকম আবার হয়ে যাবে। তো গাইস, একটা সমস্যার কারণে আমরা আগে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারিনি কয়েকদিন, এই কারণে আমাকে কী বলবো গাইস, আমাদের এত সুন্দর একটা ইউটিউব চ্যানেলটা ভালোই সাবস্ক্রাইব কয়েকদিন বাড়ছিল, ভিউজ টিউজ লাইক ভালোই বাড়ছিল। এই কয়েকদিন এই কোনো ভিডিও না আসে, এটাকে একটু পেস্ট মানে ইউটিউব চ্যানেলটা একটু ডাউন খেয়ে গেছে। গাইস, তোমরা যদি পাশে থাকেন তাহলে আবার আগের মনে করো যে ইউটিউব চ্যানেলটা আগের মতন আবার হয়ে যাবে। গাইস, তোমরা যদি সাবস্ক্রাইব আর লাইক এবং স্কিপ না করে যদি ভিডিওগুলো দেখেন তাহলে ভিউ হবে। তো যাই হোক গাইস, কিছু আর বলার নাই। গাইস, আমাদের এই ইউটিউব চ্যানেল রেগুলারই প্রতিদিন এখন ভিডিও ছাড়া হবে, ব্লগ এবং ভিডিও আপনারা দেখবেন। গাইস, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে থাকে তোমাদেরকে, ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করবেন আর শেয়ার কপি লিঙ্ক একটু করে দেবেন। গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটা ডাউন খেয়ে গেছে, এই জন্য আমি মানে এই লোক করতে বলতেছি আর কি। গাইস, আমি আজকে এই শ্যুটটা লিছি আজকে স্কুলে যেতে লাগে, আমাদের স্কুলে যেতে লাগে আমি শ্যুটটা লিছি, মানে ব্লগটা করেছি আর কি, মানে ব্লগের ভয়েস দিয়ে আপনাদেরকে বলতেছি। তো আগে ইউটিউব চ্যানেলটা মনে করেন ডাউন খেয়ে গেছে, তো এই কারণে একটু মানে ভিডিও ছাড়া হয়নি এখন থেকে। আর গাইস, আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল ছিল গাইস, এর আগে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ওই ইউটিউব চ্যানেলটা একটু ভালোই সাবস্ক্রাইবার ভিউজ ছিল, তো ওই ইউটিউব চ্যানেলটা মানে ডিলিট হয়ে গেছে, এই কারণে আমরা 5-6 মাস আর কোনো ভিডিও কোনো ইউটিউব চ্যানেল খোলার পরিকল্পনা করিনি। এই কয়েকদিন পরে এখন আমি যার সাথে আমরা আমার সাথে যারা কাজ করতো, ভিডিও করতাম একসাথে, তারা বলতেছে যে আর একটা ইউটিউব চ্যানেল খোলা হোক, খুললে দেখি আমাদের দোয়া ভালোবাসা পারলে আমাদের ইউটিউব চ্যানেলটা আরও বড় হবে। এই জন্য গাইস আমরা ইউটিউব চ্যানেল খুললাম। আর গাইস, এটা আমাদের স্কুল, এখানে আমি আইছিলাম আজকে স্কুলে ঘুরতে আইছিলাম একটু, মানে ঘুরতে আসে ব্লগটা করা আর কি। এই কারণে ভাই গাইস আজ তোমাদেরকে বললাম আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু বেশি বেশি ভালোবাসা দিও আমাদেরকে, আমরা আরও ব্লগ করা উৎসাহিত হবো। বাই।